লোহি শবর বীরু চাটিল কান্ন কুকুরি শান্তি ডম্বি তারক ভাদি কঙ্কন গুঞ্জারি আর্যদেব সরসহিতা বীণা ঢেন্ডন কামলি ধামদারিক জয়নন্দী ভূষুকতন্ত্রী লাইডম্বি। থ্রি সেকেন্ড, তিন সেকেন্ডের মধ্যে চর্যাপদের চব্বিশ জন কবির নাম একদম মুখস্থ করে পানি করে ফেলা সম্ভব। প্রিয় কলেজের ভাই বোন, এই যে প্রাচীন যুগের সাহিত্য বলতে আমরা শুধুমাত্র একটা সাহিত্যকে বোঝাই, যেটার নাম হচ্ছে চর্যাপদ। চর্যাপদ, এই চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সাহিত্য। এই চর্যাপদ উনিশশো উনিশশো সাত সালে, কত সালে? উনিশশো সাত সালে নেপাল, নেপালের রাজদরবার, নেপালের রাজদরবার, যেটাকে ইংলিশে বলে রয়্যাল লাইব্রেরি, রয়্যাল লাইব্রেরি থেকে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, হরপ্রসাদ শাস্ত্রী এই এটা হলো উনিশশো সাত সালে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন, আবিষ্কার করেন। ক্লিয়ার? চর্যাপদের চর্যাপদের আসল নাম, চর্যাপদের আসল নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের সাথে চারটা গ্রন্থ রচিত হয়, চারটি গ্রন্থ, চারটি গ্রন্থ উদ্ধার হয়। উদ্ধার হয় কয়টা? চারটা গ্রন্থ, চারটা গ্রন্থ। এই চারটা গ্রন্থের মধ্যে একটা নাম হচ্ছে চর্যাচর্য, চর্যাচর্য বিনিশ্চয়, আরেকটা হচ্ছে কৃষ্ণপাদের দোহা, আর একটা হচ্ছে সরহপাদের সরহপাদের দোহা, আর একটা হচ্ছে ডাকার নব, ডাকার নব। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। এই চর্যাপদ, চর্যাপদের ভাষা, এই চর্যাপদ, এই চর্যাপদ তাহলে উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে, খেয়াল করেন ও আমার ভাইরা, ভালো করে বুঝে নেন, চর্যাপদ উনিশশো সাত সালে, কত সালে? উনিশশো সাত সালে, উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে, রাজদরবার ইংরেজি হচ্ছে রয়্যাল লাইব্রেরি, উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন, ঠিক কিনা চর্যাপদ?
চর্যাপদ, এই চর্যাপদের সাথে টোটাল চারটা গ্রন্থ রচিত হয়, ঠিক কিনা? একটা চর্যাচর্য বিনিশ্চয়, কৃষ্ণপাদের দোহা, সরপাদের দোহা, আর একটা হচ্ছে ডাকার্ণব। চর্যাপদ কি একাই আবিষ্কার হয়েছে? না, চর্যাপদের সাথে তিনটা গ্রন্থ আবিষ্কার হয়েছে। প্রিয় ভাইয়েরা, চর্যাপদটা কি জিনিস? এই চর্যাপদটা হলো বৌদ্ধদের বৌদ্ধদের সাধন সঙ্গীত। বৌদ্ধদের সাধন সঙ্গীত হলো চর্যাপদ। ক্লিয়ার? বৌদ্ধদের সাধন সঙ্গীত, এটার নাম হচ্ছে ডাকার্ণব। ডাকার নব, ডাকার নব, ডাকার্ণব, ঠিক। ও আমার ভাইয়েরা, ওয়াজ শুরু, গভীর মনোযোগ দিয়ে কান দিয়ে শুনে নেন প্রিয় ভাইরা। উনিশশো সাত সালের নেপালে রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী, ঠিক কিনা? এই ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো ষোলো সালে উনিশশো ষোলো সালে এই উনিশশো ষোলো সালে চর্যাপদ সম্পাদনা করেন। সম্পা সম্পাদনা। তাহলে চর্যাপদ সম্পাদনা হয় কত সালে? উনিশশো ষোলো সালে চর্যাপদ সম্পাদনা করা হয়, ঠিক কিনা? ওকে, চর্যাপদ সম্পাদনা করা হয় কত সালে? উনিশশো ষোলো সালে। চর্যাপদ কাদের বই? এটা বৌদ্ধদের সাধন সঙ্গীত। তাহলে এখন প্রশ্ন হলো, এইটা কোশ্চেন, চর্যাপদের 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 আসল নাম কি? আসল নাম কি? চর্যাপদের আসল নাম কি? চর্যাচর্য, চর্যাচর্য বিনিশ্চয়, বিনিশ্চয়। চর্যাপদের আসল নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়। চর্যা, চর্যাপদের আসল নাম কি? চর্যা, চর্যামূল, ঠিক আছে। গ নম্বর হলো চর্যাকোষ, চর্যাকোষ। চর্যাপদের আসল নাম কি? চর্যাপদের আসল নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, ঠিক কিনা? ওকে, তাহলে চর্যাপদের আসল নাম কি? কোশ্চেনটা হলো চর্যাপদের আসল নামটা কি? চর্যাপদের আসল নাম কি? চর্যাপদের আসল নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, নাকি চর্যামূল, নাকি চর্যাচর্য বিনিশ্চয়? ওকে, এবার চলে আসেন প্রিয় ভাইরা, চর্যাপদের ভাষা। চর্যাপদের ভাষার নাম হচ্ছে আলো আধারি ভাষা। আলো আধারি, আলো আধারি ভাষা, আলো আধারি ভাষা, এটাকে ভাল বলা হয় সান্ধ্য ভাষা। কি ভাষা? সান্ধ্য ভাষা, অথবা এটাকে বলা হয় সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা অথবা সান্ধ্য ভাষা।
এর মানে হলো কিছু বোঝা যায়, কিছু কিছু বোঝা যায়। চর্যাপদের ভাষা কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না, বোঝা যায় না। এই কারণে কি বলা হয়? তাহলে চর্যাপদের যে ভাষা, চর্যাপদের যে ভাষা, আপনার ক্লাসগুলো দেখতে পাচ্ছেন, চর্যাপদের ভাষার নাম হচ্ছে আলো আধারি ভাষা। আলো মানে আলো, আধারি মানে অন্ধকার, সন্ধ্যা ভাষা, সান্ধ্য ভাষা। কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না, এটার নাম হচ্ছে সন্ধ্যা ভাষা। আমি আপনাদেরকে একটা শ্লোক বলতেছি, একটু মনোযোগ দিয়ে কান দিয়ে শুনে নেন। কবিগুরু লুইপার লেখা, কা তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল, দৃঢ় করিয় মসু পরিণাম, লই ভনই পুষ্য যান, সল সহিয় কাহি করি ওই, সুখ দিঘিতে নিশীত মরি ওই, সুখ দুঃখিতে নিশীত মরি ওই। এড়িয়েও সান্দক বান্ধক কারণক পাটেরাস, শুনি পথ ভীতি লেহুরে পাশ, ভনই লুই আমহে জানে ধিটা, ধমন চমন বেনি পিত্তি বৈঠা, কা তরুবর পঞ্চবিডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল, দৃঢ় করিয় মহসু পরিণাম, লুই ভনই পুষ্য যান, সল সহিয় কাহি করি ওই, সুখ দুঃখিতে নিশীত মরি ওই। এড়িয়েও সান্দক বান্ধ কারণক পাটেরাস, শুনিপথ ভেতি ভীতি লেহুরে পাশ, ভনই লই আমহে জানে দিটা, ধমন চমন বেনি পিত্তি বইটা। ঠিক কিনা প্রিয় ভাইরা? আর চর্যাপদের আসল না ভাষার নাম কি? তাহলে কোশ্চেন হলো, কোশ্চেন হলো চর্যা, চর্যাপদের ভাষা, চর্যাপদের ভাষা, চর্যাপদের ভাষাকে কি বলা হয়? তাহলে চর্যাপদের ভাষার নাম হচ্ছে সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা। চর্যাপদের ভাষার নাম হচ্ছে মৈথিলি ভাষা, মৈথিলি ভাষা। চর্যাপদের ভাষার নাম কি? চর্যাপদের ভাষার নাম হচ্ছে গৌড় ভাষা। চর্যাপদের ভাষার নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা, ইন্দো ইউরো ইউরোপীয় ভাষা। লেখা হয়েছে কিনা? এরপর চলে আসেন চর্যাপদের, চর্যাপদের, চর্যাপদের পদ, চর্যাপদের পদ সংখ্যা doctor doctor Muhammad doctor Muhammad Shahidullah, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদের সংখ্যা হলো পঞ্চাশটা। কয়টা? পঞ্চাশটা, পঞ্চাশ। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, চট্টোপাধ্যায়ের মধ্যে চর্যাপদের পদের সংখ্যা হচ্ছে একান্নটা, একান্নটা, ঠিক আছে কিনা? এরপরে আসেন চর্যাপদের কবি, কবি চর্যাপদের কবি, চর্যাপদের কবি শহীদুল্লাহর মতে শহীদুল্লাহ, জাস্ট খেয়াল করেন দুইজনের মধ্যেই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের কবি হচ্ছে তেইশ জন। কতজন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের কবি হলো তেইশ জন, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে কবি হলো চব্বিশ জন। ঠিক আছে, এই জিনিসটা একটু ভালো করে মনে রাখতে হবে। স্বপ্ন দেখতে মানা নাই, হ্যাঁ, তাহলে খেয়াল করেন, তাহলে খেয়াল করেন এখানে প্রশ্ন হলো চর্যাপদের, আহ দেখেন খেয়াল করে দেখেন, চর্যাপদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদুল্লাহর মতে চর্যাপদের পদ কয়টা? পঞ্চাশটা। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের পদ হচ্ছে একান্নটা, ঠিক আছে। আর কবি শহীদুল্লাহ বলছে তেইশ জন, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছে চব্বিশ জন, ঠিক আছে, এই জিনিসটা। তাহলে এখন প্রশ্ন হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদুল্লাহর মতে চর্যাপদের কবি কতজন? চর্যাপদের কবি কতজন? তেইশ জন, চব্বিশ জন, পঁচিশ জন, ছাব্বিশ জন। তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে চর্যাপদের কবি হচ্ছে কতজন? তেইশ, তেইশ জন, ঠিক আছে, তেইশ জন হচ্ছে কবি। এবার আসেন প্রিয় কলেজের ভাই বোন, চর্যাপদের কবি কারা? জাস্ট খেয়াল করেন, চর্যাপদের কবি, এই চর্যাপদের কবিদের উপাধি, উপাধি হলো পা, পা, ঠিক আছে। তাহলে এই যে পা শব্দটি পাদ থেকে আসছে, পাদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে পা, অর্থাৎ কবিদের নামের সাথে পা যোগ করা হয়, পা হচ্ছে তাদের সম্মানিত উপাধি। লুই শবর বীরু চাটিল কান্ন কুক্কুরি, চর্যাপদের কবিদের নাম এক মিনিটে মুখস্থ করতে হবে। লুই শবর বীরু চাটিল কান্ন কুক্কুরি শান্তি ডম্বি তারক ভাদে কঙ্কন কুণ্ডারি আর্যদেব সরহ সহিতা বিনা ঢেন্টন কামলি ধাম দারিক জয়নন্দী ভুসুকতন্ত্রী লাইডম্বি। প্রিয় ভাইরা, এই চব্বিশ জন কবির নাম লিখতে হবে। তাহলে ভাইরা দেখেন, লুই শবর বীরু চাটিল চাটিল চাটিল, মানে এদের নামের সাথে পা যোগ করতে হবে। তার মানে লুই পা, সবর পা, বিরু পা, চাটিল পা। লুই সবর বিরু চাটিল কান্ন কুকুরি কান্ন কুকুরি কান্ন কুকুরি। লুই সবর বিরু চাটিল কান্ন কুকুরি। এরপরে আসেন শান্তি, এরপরে আসেন ডম্বি, এরপরে আসেন তারক, তারক, এরপরে হচ্ছে ভাদে, এরপরে হলো কঙ্কন, এরপরে হচ্ছে গুন্ডারি, কঙ্কন গুন্ডারি। লুই সবর বিরু চাটিল কান্ন কুকুরি শান্তি ডম্বি তারক ভাদে কঙ্কন গুন্ডারি। এরপরে আসেন আর্যদেব, এরপরে হলো সরহ, এরপরে হচ্ছে আর্যদেব সরহ বিনা, আর্যদেব সরহ। এরপরে আসেন সহিতা, সহিতা বিনা। এরপরে আসেন ঢেনটন, এরপরে হলো কামলি, ঢেনটন কামলি। এরপরে আসেন ধাম, ধাম, এরপরে আসেন ধাম, ধাম, এরপরে আসেন দারিক, ধাম দারিক। এরপরে হলো জয় নন্দী, এরপরে আসেন ভুসুকু, এরপরে আসেন তন্ত্রী, এরপরে হচ্ছে লাহিড়ী, লাহিড়ী ডম্বি। ওকে ওকে প্রিয় ভাইরা, আমার ভাইরা, ও আমার ভাইরা, ও আমার কলিজার ভাইরা, ও আমার কলিজার ভাইরা, ও আমার কলিজার বোনেরা, লুইয়ের সাথে পা যোগ করলে লুই পা, সবর পা, বিরু পা, চাটিল পা। লুই পা, লুই পা, বিরু পা, সবর পা, চাটিল পা, কান্ন পা, কুকুরি পা, কুকুরি পা। এরপরে শান্তি পা, ডম্বি পা, তারক পা, ভাদে পা, কঙ্কন পা, গুন্ডারি পা, পা। আর্যদেব পা, সর পা, সৈত্যা পা, বিনা পা, ঢেন্টন পা, কামলি পা, ধাম পা, দারিক পা, জয়নন্দী পা, ভুসুকু পা, তন্ত্রী পা, লাহিড়ী ডম্বি পা।
লুই শবর বিরু চাটিল কান্ন কুকুরি শান্তি ডম্বি তারক ভাদে কঙ্কন কুণ্ডারি আর্যদেব সর সৈতা বিনা ঢেন্টন কামলি ধাম দারিক জয়নন্দী ভুসুকতন্ত্রী লাহিড়ী ডম্বি। ক্লিয়ার? একেবারে এক সেকেন্ডের মধ্যে। দেখেন আমি কত সেকেন্ডের মধ্যে আপনাদেরকে পড়াচ্ছি, দেখেন কত সেকেন্ড, স্টপ ওয়াচ করে দিই, একেবারে কত সেকেন্ড। লুই শবর বিরু চাটিল কান্ন কুকুরি শান্তি ডম্বি তারক ভাদে কঙ্কন গুঞ্জারি আর্যদেব সরসহিতা বিনা ঢেন্ডন কামলি ধামদারিক জয়নন্দী ভুসুকতন্ত্রী লাহিড়ী ডম্বি। থ্রি সেকেন্ড, তিন সেকেন্ডের মধ্যে চর্যাপদের চব্বিশ জন কবির নাম একদম মুখস্থ করে পানি করে ফেলা সম্ভব। ওকে, এসব মনে থাকবে? থাকবে ভাই। ও আমার ভাইরা, ভালো করে কান দিয়ে মন দিয়ে পড়তে হবে, তাহলে মনে থাকবে। কবি চব্বিশ জন। ওকে, আচ্ছা, এদের মধ্যে এদের মধ্যে জাস্ট খেয়াল করেন, লুইপা, এই লুইপা সব থেকে প্রাচীন কবি, প্রাচীন কবি লুইপা। তিনি প্রথম পদ রচনা করেছেন। তাকে চর্যাপদের কবি গুরু বলা হয়, কবি গুরু বলা হয় তাকে। চর্যাপদের কি বলা হয়? কবি গুরু বলা হয়। তাহলে এই জিনিসটা একটু ভালো করে মনে রাখতে হবে। কোশ্চেনটা হলো চর্যাপদের প্রাচীন কবিকে? প্রাচীন কবি, চর্যাপদের সব থেকে প্রাচীন কবিকে? তাহলে এটা যদি থাকে কাহ্নপা, এরপর হচ্ছে লুইপা, এরপর হচ্ছে শবরপা, এরপরে হচ্ছে চাটিলোপা। চাটিলোপা চর্যাপদের সব থেকে প্রাচীন কবিকে? যারা থেরাপি বাসে ভর্তি হয়েছেন বই পান নাই, বই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, আমার হাঁটু ব্যথা করতেছে, হাঁটু হাঁটু ব্যথা করতেছে, হাঁটু ব্যথা করতেছে, হাঁটু।
হাঁটু ব্যথা করছে, সমস্যা নেই, যারা বই পান নাই তারা সবাই বই পেয়ে যাবেন। লুইপা চর্যাপদের সব থেকে প্রাচীনতম কবি হচ্ছে লুইপা। এরপর আসেন কাহ্নপা। এই কাহ্নপা তেরোটি পদ রচনা করেছেন, তেরোটি পদ রচনা করেছেন, সব থেকে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। এরপরে আসেন ভুসুকুপা। ভুসুকুপা চর্যাপদের বাঙালি কবি। চর্যাপদের বাঙালি কবিকে, চর্যাপদের বাঙালি কবি হচ্ছে ভুসুকুপা। চর্যাপদের বাঙালি কবি ভুসুকুপা। এরপর আসেন কুক্কুরিপা। কুক্কুরিপা কুক্কুরিপা এই কুক্কুরিপা তিনি চর্যাপদের মহিলা কবি। চর্যাপদের একমাত্র মহিলা কবি হচ্ছে কুক্কুরিপা। তাহলে এই যে তিনটা পা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রিয় কলেজের ভাই বোন, একজন বলছে আল্লাহ যদি সহায় হয় তাহলে আপনার সহযোগিতায় মনে হচ্ছে যে আমি একজন শিক্ষক হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। ওকে, তাহলে কাহ্নপা সব থেকে বেশি পদ রচনা করেছেন তেরোটা, ভুসুকুপা বাঙালি কবি, আর কুক্কুরিপা তিনি হচ্ছেন মহিলা কবি। ওকে, এখন পরীক্ষায় যদি আসে চর্যাপদের চর্যাপদের একমাত্র মহিলা কবি, চর্যাপদের একমাত্র মহিলা কবির নাম কি? তাহলে ক নম্বর অপশন হচ্ছে কুক্কুরিপা, এরপর হচ্ছে ভুসুকুপা, এরপর হচ্ছে কাহ্নপা, এরপর হচ্ছে ডম্বিপা। কুক্কুরিপা চর্যাপদের একমাত্র মহিলা কবি হচ্ছে কুক্কুরিপা। কুক্কুরি কুক্কুরিপা কুক্কুরি কুক্কুরিপা, চর্যাপদের একমাত্র মহিলা কবি হচ্ছে কুক্কুরিপা। মানে কুক্কুরি কুক্কুরিপা কুক্কুরি কুক্কুরিপা কুক্কুরিপা। আবার ভুল করে বলেন না কুরকুরিপা, কুরকুরিপা, মনে রাখবেন কুরকুরিপা। ক্লিয়ার? কি পা?
এবার এবার হচ্ছে কুরকুরিপা। ক্লিয়ার? কুকুরিপা আর কুরকুরিপা, কুকুরিপা। আমার ভাইরা ভালো করে কান দিয়ে শুনেন, চর্যাপদের একমাত্র মহিলা কবির নাম হচ্ছে কুকুরিপা, ঠিক কিনা? কুকুরিপা, কুকুরিপা চর্যাপদের একমাত্র মহিলা কবি। এরপরে চলে আসেন কে কে কতটি পদ, কে কতটি পদ, কে কতটি পদ রচনা করেন, কে কতটি পদ রচনা করেছেন, কে কতটি পদ রচনা করেন, কে কতটি পদ রচনা করেছেন, এই জিনিসটা আমাদেরকে আমাদের জানা দরকার আছে কিনা, দরকার আছে কিনা? কাহ্নপা তিনি রচনা করেছেন তেরোটি পদ। ভুসুকু পা, ভুসুকু ভুসুকু পা তিনি রচনা করেছেন আটটি পদ। সরহপা তিনি রচনা করেছেন চারটি পদ, ঠিক কিনা? সরহপা রচনা করেছেন চারটি পদ। এরপরে হচ্ছে শান্তি শবর আর লুই, শান্তি শবর লুই। এরপরে দেখেন শান্তি, ও বাবা শান্তি, এরপরে হলো শবর, এরপরে হচ্ছে লুই, শান্তি শবর, আর একটা হচ্ছে লুই, লুই পা দুইটা, শবর পা দুইটা, লুই পা দুইটা, এরা দুইটা করে পদ রচনা করেছে। বাকিরা, এই বাকিরা সবাই একটা করে পদ রচনা করেছে, একটা করে পদ, কয়টা করে? একটা করে পদ রচনা করেছে। আর শুধুমাত্র লাহিড়ী ডম্বি কোনো পদ রচনা করেননি। লাহিড়ী ডম্বি, ও আমার ভাইরা, লাহিড়ী ডম্বি, লাহিড়ী ডম্বি কোনো পদ রচনা করেননি, কোনো পদ, কোনো পদ রচনা করেননি, করেননি, তার কোনো পদ পাওয়া যায়নি, ঠিক আছে? যারা মুরগি খেতে চান তারা শিক্ষক হতে পারেন, কোনো সমস্যা নাই। একটা কাজ করতে পারেন প্রিয় ভাইরা, বিয়ে করতে পারেন। বিয়ে করে কারো নাম রাখবেন লুই, ও লুই, ও শবর, ও কান্ন, লুই শবর কান্ন কুকুরি, লই শবর কান্ন কুকুরি শান্তি ডম্বি তারক ভাদে কঙ্কন গুন্ডারি আর্যদেব সরহ সহিতা বিনা, আর্যদেব সরহ সহিতা বিনা ডেন্টন কামলি ধামদারিক জয় নন্দী ভুসুকতন্ত্রী লাহিড়ী ডম্বি। ঠিক আছে না? ঠিক আছে কিনা প্রিয় কলিজার ভাই বোনেরা? কে কয়টি পদ রচনা করেছেন? কুক্কুরিপা, কুক্কুরিপা। এবার চলে আসেন, প্রশ্ন হলো ভুসুকুপা, ভুসুকুপা কতটি পদ রচনা করেছেন? কয়টা পদ রচনা করেছেন? ভুসুকুপা, ভুসুকুপা, ভুসুকুপা কয়টা পদ রচনা করেছেন? ভুসুকুপা আটটা পদ রচনা করেছেন, আটটা পদ, ঠিক কিনা? ভুসুকুপা আটটা পদ রচনা করেছেন। এবার দেখেন প্রিয় ভাইরা, এবার দেখেন চর্যাপদ। এই চর্যাপদের মূল পদ, মূল পদ হচ্ছে, মূল পদ হলো একান্নটি, একান্নটা। এর মধ্যে আবিষ্কার হয়েছে সাড়ে ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশটা, চব্বিশ পঁচিশ আটচল্লিশ আবিষ্কার হয়নি, আবিষ্কার আবিষ্কার হয়নি। তেইশ নং, তেইশ নং পদের, তেইশ নং পদের অর্ধেক আবিষ্কার হয়েছে। কত? অর্ধেক, অর্ধেক আবিষ্কৃত, আবিষ্কৃত হয়েছে। ঠিক আছে? তাহলে চর্যাপদের, চর্যাপদের মূল পদ কয়টা? চর্যাপদের মূল পদ, চর্যাপদের মূল পদ হলো একান্নটা, আবিষ্কার হয়েছে সাড়ে ছেচল্লিশটা। ওকে, চব্বিশ পঁচিশ আটচল্লিশ আবিষ্কার হয়নি, তেইশ নম্বর পদের অর্ধেক আবিষ্কার হয়েছে, ঠিক কিনা? প্রিয় কলেজের ভাই বোন, এটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস।
খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস।